দেখো, গত পাঁচ বছরে আমাদের এই পরিবারে অনেক অন্ধকার নেমে এসেছে। আমার বড় নাত বৌমা যবে থেকে এই বাড়ি ছেড়ে চলে গেল, তবে থেকে আমাদের বাড়িতে সর্বনাশের সূচনা শুরু হলো। আমার বড় নাতনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ল। আমার আরেক ছোট নাতনি ডলি, তাকেও আমরা হারালাম। এই কাননবালা গত পাঁচ বছর হলো আমাদের এই ব্যবসা, কোম্পানি সব থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। তুমি আমাদের কোম্পানির মুখ হয়েছ, কিন্তু আমার নাতি তেজের জীবনে সুধার জায়গা কেউ নিতে পারেনি। তুমি পারবে? তুমি পারবে আমার নাতিকে সামলাতে? তাকে আবার সেই আগের মতন সুস্থ করে দিতে পারবে তুমি?
বলো না গো মাম্মা, এই হিরো আঙ্কেলই আমার বাবা? এই জন্যই তো তোমরা একসাথে ছবি তুলেছো, তাই না? কিন্তু এই ছবিটা আমাকে আগে দেখাওনি কেন মাম্মা?
মা, আমি আমি আসলে
নতুন সিটিতে এসে তো আমাকে ভুলেই গেছো বিএফএফ।
তুমি এসে গেছো?
ইয়েস, আমি এসে গেছি। এই এই এই
তুমি আমার জন্য কি এনেছো? দেখি দেখি।
না, আগে তো চোখ বন্ধ করতে হবে।
আমি কিন্তু ফাইভ গুনে চোখ খুলে দেব। One two three four five.
Five. এটা কার?
কি সুন্দর এটা, thank you.
Thank you. কিন্তু এইভাবে তো হবে না, কাউন্টিং এর মতন চিটিং করলে কিন্তু হবে না। আমাদের কি কন্ডিশন ছিল বিএফএফ? গিফট পেতে হলে কি করতে হবে? Thank you B F F.
আজ পাঁচ বছর কেটে গেল তেজ। তরি রোজ তোমার ব্যাপারে জানতে চায়, তোমার গল্প শুনতে চায়, কিন্তু আমার যে কিছু বলার উপায় থাকে না। আমি সত্যিই জানি না তুমি কি আজও শুধুই আমাদের ঘেন্না করো? একবারও কি আমার বা নিজের সন্তানের কথা মনে পড়ে না তোমার?
I trusted you, Sudha.
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।